আপনার ফ্ল্যাট কি হ্যান্ড ওভার টাইম হয়েছে?
হ্যান্ড ওভার টাইমের কথা আমি বলতেছি।
তাহলে আমি আমি যেদিন হ্যান্ড ওভার হবে আমাকে বুঝে নিয়ে নেবেন, বাস।
হ্যাঁ।
না, আপনি ওর কথা শুনবেন না, ওরে পাগল বানাইছে মানুষ মাইরে।
না মানে আসলে
মানসি পাগল বানালে আমি কি করবো?
হ্যাঁ
না, আপনি সাইনিং মানি কি করবেন আগে সেটা নিয়েই যাবেন।
সাইনিং মানে দিব।
ওইটা আমাদের আরকি বেশি দরকার এখন।
হ্যাঁ, এই কথাটা বলো, তোমাদের দরকার এটা।
আসলে আমার বেশি দরকার।
এই তো সুন্দর কথা রে বাবা, এটা মানুষের সুন্দর কথা
হ্যাঁ।
থাক, আপনার
আছে।
মানে আসলে আসছি।
কাছে মাপ চাই, ওর কথা শুনেন।
তোমার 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 যখন সমস্যা ছিল আমি তোমার সমস্যা তুমি আস্তে কথা বলো ভাই।
আচ্ছা, আস্তে কথা বলেন, আস্তে কথা বলেন, আস্তে কথা বলেন।
আপনি ফার্স্টের থেকে রং করতেছেন।
ওর কথা শুনেন না, শুনেন না,
এখন দিয়ে আসলে
যে কাজ করলে ওরকম রং করবেই সবাই, কেউ
আপনার চিন্তা করেন আপনাদের জন্য কত বছর এই প্রজেক্টটা হেল্ড আপ হয়েছে, আপনার চিন্তা করেন।
আমাদের জন্য না। আপনি ওই কোর্টে গিয়েছিলেন কি জন্য? ওইটা তো দরকার হয়নি, ওইটা তো দরকার হয়নি।
আপনি গেছেন কি জন্য? ওটা তো আপনার তখন দরকার ছিল, তখন দরকার ছিল,
ওর সাথে আপনি কথা বলেন না।
না, ওটা লাগে
হ্যাঁ,
ছিল
নাই তো পরে, পরে তো লাগে নাই,
চুপ জানোয়ারের বাচ্চা।
পরে লাগেনি তো, পরে তার পরে কেন লাগেনি সেটা আপনি জানেন না?
একদম ইউজ গেছে।
আপনি কি কোর্টে আপনার ইয়ে নাই, তখন কি আমার কইছেন যে আমার এই সমস্যা সুবিধা আছে ওই সুবিধা আছে? আমি কি
আচ্ছা, আপনার সাথে কথা বাড়ানোর দরকার নেই এগুলো নিয়ে।
আচ্ছা বলেন, আচ্ছা
থাক, ওর কথা
না, আপনি বলেন কি বলবেন, আস্তে করে কি বলবেন বলেন, ঠান্ডা মাথায়।
বলেন, আমি কি বলবো? না আমি তো,
ওর সাথে
আপনার কি
আপনি তো আমার
কোনো
বক্তব্য?
সাথে, আপনি তো আর কোনদিন আমার সাথে এভাবে কথা বলেননি, আপনি কেন আমার সাথে
না, এরকম যদি কেউ এসে দেখতো, এটা যে যে কারোর সাথে মারামারি লেগে যেত, মারামারি লেগে যেত।
কারোর আপনার আমার প্রতিষ্ঠানে এরকম করে এসে দেখে কেউ কারো কোনো ক্ষমতা নাই।
আপনি ভালো করে চিন্তা করে দেখেন। না না, আপনার প্রতি আপনার
আমার কনস্ট্রাকশন পিরিয়ডে আমি আমি কি করব না করবো এটা আমার হেডেক।
আপনি সাইনিং মানি নিয়ে ওরকম করলে ওইটা নিয়েও যে কারো,
সাইনিং মানে কি? আপনার জন্য আমি অনেক কিছু করেছি, ভুলে গেছেন?
ওইটাও যে কারোর সাথে ইয়ে হয়ে যেত,
অতীত ভুলে গেছেন?
হ্যাঁ না করছে,
অতীত ভুলে গেছেন?
এরকম
ওটা বলার কিছু না।
মানে একটু যদি জানায় করতাম তাহলে আরকি,
আপনি কুকুর নিয়ে আসতেন না, ওইরকম করে।
হ্যাঁ,
মানে একটু যদি জানায় আরকি তাহলে।
কেন আমি জানাই করবো তোমাকে? আমি কি বিল্ডিং তোমার তোমার ফ্ল্যাটে আমি উঠছি?
আচ্ছা, এটা আস্তে করে বলেন
না, না সেটা না হয়।
আমি কি তোমার ফ্ল্যাটে উঠছি? তো তাহলে আমি জানাই করবো কি জন্য?
থাক,
বিল্ডিং যখন হ্যান্ড ওভার দেবো তোমাকে একসাথে হ্যান্ড ওভার দিয়ে চলে যাবো।
হ্যাঁ সেটা তো বলছি
তো সেটা তো বলবেন, সেটা তো এই যে
হ্যাঁ বলবো কেন? আপনাকে আমি বলতে যাবো কি জন্য?
না, আপনি আমাদের বলছে তো
উল্টা কথা, তেরা কথা না, এটা
হ্যাঁ
পুরো ওইটা আমাদের বুঝাই দিবেন, বলছেন না আপনি?
তেরা কথা হয়। এই যে বলছেন কেন বলবেন, এটা তো তাহলে
বুঝলেন?
আগে বলছেন না পুরাটা ওইটা আমাদের।
ওটা তো আমরা এসে দেখলাম, ওটা তো বলেন না,
হ্যাঁ, তা আমি তো পুরো পুরো বুঝাই দেবো যখন, তখন আমি এখানে থাকবো, একদিনও থাকবো না।
তো ওই কথাটা বলবেন না, ওইটা জানাবেন না,
যদি আমার যদি আমার এক মাসের এক মাস বেশিও থাকি আমি ভাড়া পে করবো, সমস্যা কি?
ওইটা না, ভাড়া টাড়া না, ওইটা আপনি
আচ্ছা,
আমি বলার প্রয়োজন নাই, কারণ এটা
বলবেন না।
হ্যাঁ থাক
এই যে না, তাহলে
বলার ভিতর পড়ে না।
থাক, ওর
তেরা কথা এটা,
না না,
সাথে কথা বলবেন
আপনি আগে যেখানে ছিলেন ওটা কি ভাড়া দিছেন?
তাহলে আর
কোনটা না, ওটা আমার না, না না, ওটাও আমি এইভাবেই
ওটা আপনার না?
তো ওইটা তো উনাদেরকে জানাই উঠছিলেন, তাই না?
থাকতাম। যখন উনি বুঝাইলেছে, গত ঈদের আগে বুঝাইলেছে, আমি ইমার্জেন্সি তখন এটা করে আমি এখানে আসছি। এটা তো আচ্ছা অনেকেই জানে, তোমার দুলা ভাইও জানে।
তো এই কথাটা বলবেন না, এটা তো
ওইটা তো আরো কি।
আর এটা তাড়াহুড়া করি করা।
থাক, তুই মাথা নষ্ট করিস না, যে অনেক করছে আমাকে।
মানে আপনি যে ইয়েতে যান সেটাতেই গিয়ে মানে এরকম হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি আমি যে যে প্রজেক্টে যখন মনে করো যে একটা একটা সাইড
ও
না, ঠিক আছে, ঠিক আছে,
যখন এইটা সাইড দিচ্ছি, এটা পরে আর একটা করবো, এরকম। আমাদের আমার তো কনস্ট্রাকশনের ভিতরে আমি আছি না।
না, এগুলো আমরা আরকি জানতাম না আগে।
উনাদের ওইটা, আচ্ছা ওইটা তো চুক্তি ছিল ওনাদের, তাই না?
এগুলো তুমি যে কোনো মানুষের সাথে শেয়ার করো যে আমার বিল্ডিং এর সময় আছে। কারণ
ওনাদের যে অফিসটা নিয়েছিলেন আগে যে
ওটা যার ফ্ল্যাটটা ছেড়ে দিছি।
সেটাই তো, ওটা তো মানে ই জানেই তো ই করছিলেন, তাই না?
কোনটা? ওনার না না না, ওনাকে জানাবো কি জন্য আমি? ওনাকে জানাবো কে?
ওরকম অফিস করতে দিছিল হঠাৎ করে।
হ্যাঁ হ্যাঁ, ওনাকে জানাবো কে?
থাক,
না এটা।
আপনি যখন, আপনার যখন সময় আসবে তখন আপনি আমাকে ধরবেন, ভাই আমার ফ্ল্যাট বোঝা দেন, বাস শেষ।
ওটা তো।